হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ সকাল সবাইকে। আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে বেথো শাক। বেথুয়া বলে বা বেথুয়া শাক বলে এখানে। তো আমি আজকে শাকটা কীভাবে বানাচ্ছি তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। সবার প্রথমে আমি এখানে ডুমো করে বেগুন কেটে রেখেছিলাম, বেগুনগুলোকে আমি হালকা ভেজে নেব। বেগুনটা একটু হালকা ভেজে নিই। তো এই দেখো বন্ধুরা, বেগুনটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, ঠিক আছে। এবার এগুলো আমি এবার নামিয়ে নেব। বেগুন তো এমনিতেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো ওই জন্য আমি অল্প একটু সেদ্ধ করে ভাজা করে নিয়েছি। তো বন্ধুরা, আমার বেগুন ভাজা হয়ে গেছে। আর এখানে আছে আগের থেকে ফোড়ন দিয়ে দিয়েছিলাম আমি দু চারটে রসুন কোয়া আর কালো জিরা দিয়ে ফোড়ন দিয়ে রেখেছিলাম, ওটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। একটু ভুল হয়ে গেছিলো আগে, তাই এটা উঠিয়ে নিয়েছিলাম। তো এটা তো অলরেডি আমার ভাজা হয়ে গেছিলো। এবার আমি দিয়ে দেবো এই শাক যে ধুয়েছিলাম শাকগুলো এবার দিয়ে দেবো। বেথো শাক এমনি তো শরীরের জন্য খুবই উপকারী, আর এটা শীতকালেই বেশিরভাগই ওঠে, গরমকালে তো পাওয়াই যায় না। যতটা পারা যায় শীতকালে শাক সবজিটা খাওয়াটা খুবই দরকার। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমার শাকটা অলরেডি জল ছেড়ে দিয়েছিল, অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব মটরশুঁটি সিদ্ধ করেছিলাম, অ্যাড করব এই যে মটরশুঁটি। আমাকে তো দারুণ লাগে মটরশুঁটি দিয়ে শিম দিয়ে শাক বানাতে, খুব টেস্ট লাগে খেতে। আর এবার দিয়ে দেবো এই যে বেগুন ভাজা করেছিলাম, এই বেগুনগুলো এবার দিয়ে দেবো। আর দিয়ে দেবো গোটা লঙ্কা। আমি যেহেতু ঝাল করতে চাই না, বাচ্চা খাবে তো, তাই আমি এটা গোটাই দিয়ে দিলাম। যার ভালো লাগবে সে ভেঙে খেয়ে নিতে পারবে কাঁচা লঙ্কাটা।
এবার আমি এটা 5 মিনিটের জন্য ঢেকে দেবো। তো চলো বন্ধুরা, আমার শাকটা বানানো হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে দেখি কীরকম হয়েছে। এবার হ্যাঁ, হয়ে গেছে। দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে না, শাক আমার রেডি। এবার আমি এটাকে নামিয়ে নেব। আবার গ্যাসটা অফ করে দিই। চলো, এটা গরম গরম ভাত দিয়ে জাস্ট জমে যাবে। তো এই দেখো বন্ধুরা, আমার শাকটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি নামিয়েও নিয়েছি থালার মধ্যে। তো এটা দুপুরবেলা গরম গরম ভাত দিয়ে আমরা সবাই খাবো। তো তোমাদেরও রেসিপিটা কীরকম লেগেছে তোমরা প্লিজ কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আর যারা নতুন নতুন ভিডিও বানাচ্ছ তাদেরকে অবশ্যই তোমরা সবাই সাপোর্ট করো। তো আজকের মতন ভিডিও আমি এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। Tata, bye bye.